সে জেকোর লার কোনো মানুষ এসে যদি কিছুক্ষণ ধরে সনার তরিকায় যদি বসে যায় এবং শোনে বুঝতে না পারলেও চুপচাপ যদি সন্ন্যার তরিকায় বসে নবী বলেছে একটা মানুষ নফল নামাজ পাঁচশো টাকাত নফল নামাজ পড়ে যতটা সব পাবে তার ডবল স্বভাব এই মাহফিল এসে বসলে পাওয়া যায় বলুন আলহামদুলিল্লাহ শুধু তাই না বিশ্বনবী আরো বলেছে আল্লাহ যাকে ভালোবাসবেন মহান মহানব্বুল আলমিন তাকে তার রহমতের মজলিসে সে নিয়ে এসে বসাবে আমার পূর্বেকার বক্তা আপনাদের কাছে ক্ষমা উনি চেয়েছেন যে হয়তো আবেগ অনেক কথা কিছু বলে ফেলেছি উনি যখন কথাগুলো বলছিলেন তখন আমি ঢুকছিলাম এখানে তাকে দেখলাম বেশ কয়েকজন মানুষ হয়তো মানুষ মানুষকে বাপ যে একটা আমার ভাই তিনি ভাই সে যদি দিন থেকে দূরে সরে যায় বাপি সে তার কষ্ট হবে হয়তো বারবার করে আপনাদেরকে কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে নবী বলেছেন আল্লাহ যাকে ভালোবাসবে মহান আল্লাহ তার রহমতের মজুলি সে নিয়ে এসে বসে দিবে তাকে বহু মানুষ বাপ যে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইছে কিন্তু সবাই আসবে না তাহলে আমরা বাপ এখানে আসতে পেরেছি রসুলার কথা অনুযায়ী তাহলে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবেসেছে তাই মহাফিলে এসে বসেছে তাই মহান রবুল আলমিন দরবারে বাপজি শুক্রিয় সুর বাদে করে বলুন আলহামদুলিল্লাহ আর একটু চাওয়াজে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা মাহ আমিনার লাল হজরত আব্দুল্লাহর লাখতে জেগার জেনার লাকাব রাব্বুল আলামিন সুদ সুদর আরশে আজিমী দিয়েছেন সিদরাতুল্লাহ কাফিল ওয়ারা মিসমা জুলাম বাদ্রিদোজা আকা কামলিওয়ালা জনাবে মোহাম্মদ রসুল্লাহ ব্রুন সাল্লাল্লাহ তা আনা আলাইহুয়া সাল্লামীর ওপরে অগণিত দ্রুত সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল ব্রুনাল্লা হ আমিন ইসলাম দরদে বাবজো ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টোকরা তেলওয়ি করেছি পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টোকরা পাঠ করেছি ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য তো করব ভাই আপনারা অনেকে হয়তো উঠে চলে গিয়েছে এটা মানুষের স্বভাব দেখতে পাওয়া যায় আদায় করতে গেলে মানুষ পালিয়ে যায় তা আমি অনুরোধ করব ভাই যারা সাইডও বসে আছে আপনার একটু জমে আসলে ভালো হয় যে জায়গাগুলো একটু ফাঁকা হয়ে আছে রসুলের যে সোনাদ সেই সোনার তরিকায় আমরা বাপজি এখনো বুঝতে পারিনি ভাই একটু দয়া করে একটু আসি আমাদের দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো নাই এটা শিক্ষিত অশিক্ষিত সকলই বাপজি আমরা জানছি আমরা এর আগে শুনতাম যে পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষের বাইরে মুসলমানকে ধরে মারত যেমন ওই যে রোহিঙ্গা চেসিনিয়ায় অনেকে মিয়ানমারও বলে তারপরে আবার বাপটি শুরু হয়েছিল রোজার আগে ফিলিস্তিন এখনো চলছে আমরা সন্তান মুসলমানকে ধরে ধরে মারছে বেইমানেরা তারপর বাপটি আবার বেশ কিছুদিন আগে শুনলাম যে পশ্চিম বাংলার মাটিতে বাপটি জাগা জাগা হয়তো অনেকই ভুলে গিয়েছেন আপনারা মালদাহার আফরাজুল বলে বাপটি একটা যুবককে আপনার লাভ জেহাদ বলে ওই যে লালহু বলে যে জানোয়ার ঝাড়খণ্ডের মাটিতে বাপটি তাকে কুবিয়ে তাকে তাজা শরীরে পেট্রোল ঢেলি দিয়ে তাকে তাজা পুড়ে দিল অনেকেই দেখেছেন দেখেন না ইউটিউবে অনেকেই দেখেছেন তারপরে তাবরে জানসারি ভাইকে যুবককে আঠারো ঘন্টা ধরে বাপটি কলমির ডাল আর এমনি জঙ্গলে ডাল দিয়ে তাকে পুলে পিটিয়ে তাকে শেষ দিল্লিতে করলি বলে একজন হাফেজকে হেডফোন কিনতে গিয়েছে রাত্রি ওই হেডফোন কে ইস্যু করে ওই ওয়াশকুরিকে প্রায় একাধ লোকের সামনে তাকে দিয়ে কিলে তাকে শেষ করে দিল তারপরে মুর্শিদাবাদে বাপজি শুনলাম বেগুনবাড়ির বাড়ির নেজামুদ্দিন বলে একটা ছেলে সে ডাক্তারি পড়ছিল ট্রেনে যাচ্ছিলো অনেকেই জানেন দেবগ্রাম থেকে বাপজি আপনার ঝামেলা শুরু হয় ওই বগিতে তাকে মারতে মারতে ট্রেন থেকে ফেলে দিল সেও মারা গেল তাহলে এইভাবে জায়গা জায়গা মুসলমানকে বাপজি মারছে এরা দেখছে যে মুসলিমীরা তো ঘুমিয়ে আছে এরা জেগেছে কিনা এগুলো তো শুনছিলাম অনেকে গুরুত্ব দিন আবার আজও হয়তো অনেকে জানেন না আমি মাইকে বলছি এইগুলো সব রেকর্ডিং হচ্ছে আমার মনে হয় যে এখনই লাইভে মানুষ দেখতে লেগেছে তো এগুলো বাপজি শুনতে পাচ্ছে তারা আর দিন চারেক হচ্ছে বাপজি ওই শক্তিপুর কাজী মসজিদ ভেঙে দিয়েছে এক শ্রীনির বেঈমানেরা জানেন আপনারা অনেকেই জানে না বলছে কই খবরা খবর তো শুনতে পাইনি ওইসব এলাকায় একশো চুয়াল্লিশ দ্বারা জারি শুরু হয়েছে তাহলে প্রায় একেবারে কাছে চলে এসে যা আপনার আমার গ্রামে যে হবে না এটা কি বলা যাবে হয় কথা বলে ঘটবে না তার কোনো মানে নাই পরিস্থিতি খুব খারাপ নবীজি বলেছেন আমার আল্লাহ রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ সরিয়া না যাবে ততক্ষণ পর্যন্ত বেঈমান বাদশাহ আল্লাহ তার কওমের মধ্যে খাড়া করবে না নবীজি বলেছেন আল্লাহর রাস্তা থেকে যখনই মানুষ সরে যাবে তখনই তাদের জাতি থেকে একটা বেঈমান বাদশাহ খাড়া করবে এ বাদশাহ অলরেডি হয়ে গেছে খাড়া শুধু সময়ের অপেক্ষা আমি আপনাদেরকে বলবো ভাই আমলিয়াত আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে বক্তা বলেন শ্রোতা বলেন আমাদের আমল নেই কিছু মনে করবে না তাহাদুত গুজারানো মানুষ আমার মনে হয় না যার এখন এক একটা গ্রামে দুইটা তিনটে গেরো পাবে নাই আজ থেকে দশ বছর আগে ছিল এখন আর পাওয়া যাচ্ছে না হয়তো দশ বারোটা গ্রাম মিলে একটা পাওয়া যাবে কি সন্দেহ আছে এমনি নামাজিতে পড়ছি না আমরা আজ আমাদের আলেমদের মধ্যবাব যে আমরাও ছেড়ে দিয়েছি আল্লাহ বান্দারা আগে তারা আল্লাহকে ভালোবেসে গোটা রাত আল্লাহর কাছে কেঁদেছেন সাহায্য আমাদের আমল আস্তে আস্তে সরে যাচ্ছে আমাদের দিল থেকে ভয় উঠে গিয়েছে জাহার আমরা সকলেই জানি এ দিলে ভয় দেখানোর জন্য জাহার নামের আগুনটা মানুষকে বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার রসুলকে পাঠিয়েছিলেন এ বিশ্বনবী নবী দরুদ্দিন নবী আমার হাদিস শরীফে বাপটি এসেছে নবী আমার এখনো বায়তুল মুকাদ্দাস নয় মদিনা রাউজাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে বিশ্বনবী আমার এখনো উম্মাতের জন্য কাঁদছেন কথা ঠিক না বেঠিক বলে এখনো কাঁদছেন নবী আমার কিন্তু আমরা হয়তো অনেকে বুঝতে পারি না আল্লাহ রসুল চিন্তা অবস্থা থুকে দেশে আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সল্লুল্লাহ হতা আলাহ আলাইকুয়া সাল্লাম সারা রাত কালতে মায়েশা সিদ্দিকার দিয়া লাউফোতালা নাহা তিনি বলে যে রসুলল্লাহ আমার ঘরে বালি পড়তো যেদিন থাকার আমার বিশ্বনবী কিছুক্ষণ ঘুমিয়ে থাকার পরে নবী আবার দাঁড়িয়ে দিতে। নতুন করে অজু করে বিশ্বনবী নফল নামাজে দাঁড়াতে রাতের নামাজ গুলোকে নামাজ বলা হয় তো নবীজি মুনা যাতে বলছেন আমি সকালবেলা নবীকে দেখতাম নবীর দুই পাগুলো ফুলে যেত যারা কলকাতা বাপজি সফর করেন গুজরাট যান বোম্বাই যান যদি ট্রেনে যদি চলতি ট্রেনে ট্রেন যদি বগিতে বসতে না পান সামান্য বহরমপুতি হিসেবে কলকাতায় গেলে মনে হয় আপনার জুতো পায়ের টাইট হয়ে গেছে পা ফুলে যায় তা আল্লাহ রসুল সারা রাত ফজর পর্যন্ত কানতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়েশা বলছেন ও গাল্লা রসুল আমি আপনার মুখ থেকে শুনেছি আপনার ডান দিকের গোনা মাপ বাম দিকের গোনা মাপ সামনেকার গোনা মাপ পেছনকার গোনা মাপ আপনি এত কষ্ট করে কেন আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন বলো আমার বিশ্বনবী বলতেন বলতে আয়েশা আমি ওই জাহান্নামের নামের আগুনের ভয়াবি দাঁড়িয়ে দেড়ে কাঁদি বলুন আলহামদুলিল্লাহ জাহান নামের আগুনে এত কুঠি আমার বিশ্বনবী নবী সাহাবাদের সামনে কাঁদতেন আমার উম্মাদ সহ্য করতে পারবে না হাদিস শরীফে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাহ মসজিদে নববীতে বাবজি বসা আর যেমন আপনারা বসেছেন আমার সামনে আমার বিশ্ব রসুল মসজিদে নববীতে মিম্বারে বসে আছে সাহাবাইকে রাফ অরাধিয়া লাউ হু তালাও আনুহমে আজমান তারা বিশ্ব নবীর চেহারার দিকে চেয়ে চেয়ে কথাগুলো শুনছিলে তারা জানতে নবীর চেহারার দিকে যত মহাব্বতে তাকানো যাবে তত নেকি হবে তার জীবনের গোনা মাফ হবে বলুন শুভহানার এ সাহাব আইকে রাও রদিয়া লাভুতা লাও মাজমান গোনারা বলেন আমরা রসুনুলার দিকে তাকে থেকে কথা শুনছিলাম আমার নবী কি জান্নাত জাহান্নামের বান করছিলেন কথা শোনাচ্ছিলে হঠাৎ করে দেখলাম বিশ্বনবী আমার আর সাহাবাদরির দিকে তাকালেন না নবীর চেহারার দিকে তাকালাম বিশ্বনবী আকাশের দিকে মুখ করে আসল আমি আপনাদের সাথে কথা বলতে বলতে যদি এইভাবে একই তাকে থাকে আপনারা ভাববেন যে ইসুফের কি হলো এ আমাদের দিকে তাকাতে থেকে অপর দিকে ডাইরেক্ট হয়ে গেছে কেন সুর সাহাবাই কেরামরা বলেন আমরা সকলে নবীর চেহারার দিকে তাকালাম আমার বিশ্ব নবী সালামের উত্তর দিলেন কে যেন নবীকে সালাম দিলেন নবী আমার তাকালেন অপর দিকে কিন্তু সাহাবারা বলেন আমরা রসুলের তাকানোর দিকে তাকালাম আমরা কাউকে দেখতে পাই নাই